আসসালামু আলাইকুম, আমি সাইদুল আটি আটি পাও পাও করি আস্তা sylhet ঘুরিয়ে দেখাইতাম চাই। অনেক আছি করিমুল্লাহ মার্কেটও। আজকে আমি করিমুল্লাহ মার্কেট ঘুরে দেখাইব। করিমুল্লাহ মার্কেট যেহেতু অনেক বড়, সম্পূর্ণ মার্কেট একসাথে দেখানো সম্ভব নয়। বর্তমানে যেহেতু সামনে ঈদ আর ঈদ কালেকশন চলতেছে, এর লাগে আমি শুধুমাত্র ঈদ কালেকশন দেখাইব। ও একটা হইল গিয়া করিমুল্লাহ মার্কেট, অনেক বড় একটা মার্কেট, সিলেটের মাঝে বিখ্যাত, নাম করা এবং সবার পরিচিত একটা মার্কেট। তো এখন আমি আস্তে আস্তে করিমুল্লাহ মার্কেটের ভিতরে ঢুকমু। শুধুমাত্র নিচতলার মাঝে যে ঈদ কালেকশন কিরকম চলে ওটা দেখাইমু। ওটা হইলে একবারে নিচতলা। তো ওখানে আমি ভিতরে যাইমু এবং দেখাইমু ইনো কিতা কিতা কালেকশন আছে। এখানে ঢুকিয়া দুই সাইডে কিন্তু দোকান হল আছে। দুই সাইডে যে দোকান আছে, দুই সাইডে কিন্তু জুতা দোকান, জুতা কালেকশন চলে। ও সাইডেও জুতা, ও সাইডেও জুতা। তো এটা হইল গিয়া এক নম্বর দুই নম্বর শপ করিমুল্লার, বিভিন্ন জাতের জুতা আছে। আর সামনে দেখলা যে এখানেও একটা প্রতিযোগিতা চলে। এখানে হইল গিয়া ঈদ উৎসব উপলক্ষে এখানে এটা এখন লটারি। তো লটারি যদি কেউ জিতিলায় তাহলে ও পুরস্কার পাইব। ও দেখো কত বড় একটা পুরস্কার, বড় একটা গাড়ি। আর হইল করিমুল্লার তিন নম্বর দোকান, এটাও জুতা এবং বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন আছে এখানে। আর আমি সামনে আছে একটা একটা করে শপটি দেখানোর চেষ্টা করবো। ওখানে ওই গিয়া সিঁড়ি দিয়া দুইতলা তিনতলা উঠার উপরে উঠার রাস্তা। আর এখানেও বিভিন্ন কালেকশন আছে, এই চশমা, গড়ি সহ এগুলো তো ঈদের সময় কালেকশন, ঈদের সময় এগুলো চলে মোটামুটি। চশমা এগুলা ঈদের সময় চলে। এরপরে এখানে আছে চার নম্বর দোকান, এটা হইল গিয়া ইয়র জুতা কালেকশন, চার নম্বর দোকান। পাঁচ নম্বর দোকানও জুতা কালেকশন। এরপরে হইল গিয়া ছয় নম্বর দোকান, ছয় নম্বর দোকানও চলে এই টি শার্ট কালেকশন, শুধুমাত্র টি শার্ট এবং প্যান্ট আছে। টি শার্টের পাশাপাশি কেন প্যান্ট আছে, আর কিছু আছে কিনা আমি বাইরে সে জানবো। আসসালামু আলাইকুম ভাই, টি শার্ট আর প্যান্ট আর কিছু আছে না আপনার কেন কালেকশন?
টি শার্ট বা প্যান্ট ছাড়া না,
শুধুমাত্র টি শার্ট এবং প্যান্ট।
প্যান্ট
তো ঈদ উপলক্ষে কালেকশন আপনার সম্পূর্ণ প্রস্তুতি শেষ,
না শুরু হয়েছে আরো
শুরু হয়েছে, আরো আইব সামনে সামনে। ঠিক আছে, আপনার কোনো অফার বা এরকম কিছু আছে কিনা?
না, যে যে কোনো পণ্য কিনলে তো আমরা তো একটা কুপন দিয়ে রাখলাম, গাড়ি আছে, মোটরসাইকেল আছে, বিভিন্ন ধরনের দেওয়া আছে। তো সকলকে আমরা ব্যবসা করার সমিতি থেকে উদ্যোগ করা হয়েছে, ইনশাল্লাহ
বুঝছি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটি হলো ছয় নম্বর দোকান করিমুল্লাহ মার্কেটের নিচতলাত। আর আর একটু সামনে গেলে সাত নম্বর দোকান। তো সাত নম্বর দোকানও, আসসালামু আলাইকুম, সাত নম্বর দোকানও কিন্তু প্যান্ট আর টি শার্ট, এরপরে এখানেও ট্রাউজার আছে, আরও বিভিন্ন কালেকশন এখানেও চলে। এরপরে আর একটু সামনে গেলে হইলে গিয়ে আপনার আট নম্বর দোকান। আট নম্বর দোকানও প্রায় সেম, কেন টি শার্ট প্যান্ট এগুলাই আছে। তবে এখানে একটা অফার আছে যে যে কেউ পণ্য কিনবা তারা কিন্তু একটা কুপন পাইবা, ও কুপন দিয়ে পুরস্কার হইতে পারবেন। আর এটা হইলে গিয়া করিমুল্লার নিচতলার নয় নম্বর দোকান। নয় নম্বর দোকানও আপনার সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের টি শার্ট আছে, প্যান্ট আছে, এরপরে টি শার্ট এবং প্যান্ট আর কিছু নাই, শার্ট টি শার্ট প্যান্ট এগুলো আছে। সামনে হইল দশ নম্বর দোকান। দশ নম্বর দোকানও আছে আপনার শু কালেকশন, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির জুতা আছে। ঈদ উপলক্ষে সুন্দর সুন্দর ছোট বাচ্চা ইন্তর জুতাও আছে কেন। হোক আপনি আপনি হয়ে হোক।
বেবি বাচ্চাদের মাল প্রচুর পাওয়া যায়, ছোট ছোট বাচ্চাদের মাল ওগুলা দেখা।
এখানে হইল গিয়া মোটামুটি বলতে গেলে বেবি কালেকশন, বেবি এবং বড় যারা আছেন সবার কালেকশন আছে। ছোট বাচ্চা ইন্তর সুন্দর সুন্দর জুতা হল আছে, শু আছে, যেগুলা ঈদ আইলে বাচ্চা খান দিয়ে হইলেও লয়। তো এইগুলা কেন পাওয়া যায়। এটা হইল করিমুল্লার দশ নম্বর দোকান নিচতলা। জি জি, খান শু, নিউ খান শু। এরপরে হইলে গিয়া সামনে হইলে গিয়া এরপরে হইলে গিয়া আপনার সাতত্রিশ নম্বর দোকান। তো এখানেও জুতা কালেকশন আছে, বিভিন্ন জাতের জুতা, আপনার শু আছে, এরপরে র্যান্ডমলি ফিন্দার লাগে আরো বিভিন্ন জাতের জুতা আছে। এখানে সবচেয়ে ভালো কালেকশন কোনটা? দামি বিভিন্ন জাতের চায়না দোকান, চায়না জুতা হল আছে, দেখো খুব ভালো।
এগুলো ভালো কোয়ালিটি।
সর্বোচ্চ কত টাকার জুতা আছে কেন?
আপনার পনেরোশো বাইশশো।
পনেরোশো, ঠিক আছে, মানে একবারে কম প্রাইসে যে কেউ চাইলে কিনতে পারবো, এরকম প্রাইস আছে। ঠিক আছে, ধন্যবাদ। আর একটা বিষয় আমি চাইছিলাম যে এক থেকে সম্পূর্ণ দোকান দেখাইতাম, কিন্তু এরকম সিরিয়াল দেখানো সম্ভব নয়। তো আমি জেলাখান পারলাম ওলাখান আপনারা দেখাইলাম। তো একই দোকান এই সাইডে দিয়ে গেলে কিন্তু সবগুলাই হইল গিয়ে আপনার এই জুতার দোকান। এখানে আশেপাশে যেগুলো আছে সবগুলাই জুতা। তো ঈদ উপলক্ষে যে শুধু কাপড় চোপড় চলেই লেখা নাই, জুতাও চলে। এরপরে এখানে আছে এই গজর কাপড়। এরপরে আর একটু সামনে গেলে এখানে হইল টেইলার্স, আল হিজাব টেইলার্স। তো এখানে অনেক আছে কাপড় কিনিয়া বানানি দেয়। এরপরে এইখানে নতুন একটা দোকান সম্ভবত উদ্বোধন হইব সামনে, তো এখন কিছু নাই। আর এখানে আছে আপনার গড়ি এইগুলা।
আছে আপনার যে চশমা, গড়ি সহ এই যে শহর যে জিনিসগুলো আছে এখানেও পাইবা। আর সামনে গেলে আরো দোকান হল আছে, ডাইন সাইডে বাম সাইডে ডাইনে বামে দোকান। এখানে সুন্নতি কালেকশন আছে, এখানে টুপি আতর সহ আরো বিভিন্ন কালেকশন আছে যেগুলা মানুষের সুন্নতি হিসেবে ব্যবহার করে। আর এখানেও একটা টেইলার্স দোকান, পাঞ্জাবি, বিশেষ করে পাঞ্জাবি কুটে হয়তো এগুলোকে বানানি হয়। আর এই যে দোকান আছে এটাও হইল টেইলার্স দোকান। এছাড়া এখানে আশেপাশে যে দোকানগুলো আছে সবগুলো হইল টেইলার্স দোকান, বেশিরভাগ দোকানও টেইলার্স, এটাও টেইলার্স। তো এটা হলো একাশি নম্বর দোকান। আর সামনে যে দোকান এটাও টেইলার দোকান। এরপরে এখানেও দেখা বাক্কা বড় একটা দোকান আছে, এটাও কিন্তু টেইলার দোকান। আর এছাড়া এখানেও কিছু সুন্নত কালেকশন আছে, সুন্নত কালেকশন আছে। এখানে হইল গিয়া আতর মহল, বিভিন্ন জাতর বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন গ্রানোর আতরগুলো আছে। এছাড়া সুন্নতি জিনিস দেখা যে এখানে মেসওয়াক আছে, এছাড়া আরো অনেক কিছুই আছে, টুপি আছে। কিতা কিতা আছে ভাই?
সুন্দর সামগ্রী সকল প্রকার সামগ্রী।
সুন্নত মানে এ টু জেড আগে যত সুন্নতি জিনিস আছে সবগুলো এখানে পাইবা। আর বিশেষ করে সামনে যে ঈদ আছে, ঈদ উপলক্ষে আপনার এই আতর এবং টুপি পাঞ্জাবি এগুলো বেশি চলে। আর আর একটু সামনে গেলে মিলবো এখানে গজর কাপড়, দুই সাইডে দিই কিন্তু গজর কাপড় আছে। যারা পাঞ্জাবি বানাইতে চান তারা বিশেষ করে এইগুলা কাপড় কিনুন, কিনিয়া বানান। দেখো করিমউল্লাহ মার্কেট আসলে একটু যে সম্পূর্ণ দেখা নিয়ে অনেক কষ্টর, এরপরেও আমি ওবা দিয়েছি আইয়া আবার দেখাইলাম। তো দেখাইতে মানে পাওয়া যায় না আসলে, সামনে দিকে সামনে দিকে মানে রাস্তা এত বেশি একটু জটিল আর কি। তো এগুলা মানে প্যাটার্ন। তো সামনে দিয়ে দোকান আছে, আর ওদিকে কিন্তু আছে আপনার নয়া মার্কেট হয়েছে, এবার দিয়ে নতুন নতুন দোকান হল উদ্বোধন হয়েছে, কিছু দোকান হয়তো উদ্বোধন হওয়ার বাকি রয়েছে, না। এখানেও আছে আপনার বিভিন্ন কালেকশন, এই গজর কাপড় এগুলা। আর আর একটু সামনে গেলে টেইলার্স, বাম সাইডে গেলে টেইলার্সের দোকান। এরপরে এখানেও আছে সিঁড়ি এবং লিফট এগুলা। আর ওদিকে গেলে এখানেও আরো বিভিন্ন কালেকশন, যেগুলো ঈদ কালেকশনের বাইরে এগুলো দেখাইলাম না। এখানেও আপনার কালেকশন আছে, ঈদ উপলক্ষে ভালো চলতেছে। আর এখানে বিশেষ করে হুজুর হলো পাঞ্জাবি খাবার সম্ভবত লাগে পাকা হুজুর হল দলা এখানে। আর বিশেষ করে হুজুর হলেরও মানে গজর খাবার বেশিরভাগ হুজুর হলেও ব্যবহার করেন, তারা পাঞ্জাবির কাপড় গজ হিসেবে নেন বানায়। এছাড়া এখানেও আছে ইয়ো এই টেইলার্স দোকান, প্রায় কয়েকটা টেইলার্স দোকান আছে। এরপরে এই গিয়া এগুলা সব টেইলার্স, হোলসেল দিয়েও টেইলার্স আছে। টেইলার্স আসলে করিমুল্লাহ খেমে তাই না দিয়ে যাইলাম, মানে পাওয়া যায় না এরকম অবস্থা। তো ওদিকে গেলে সম্পূর্ণ হয়তো দেখানো সম্ভব হইব। আর একটু যাই, মনে গল্লি কয়েকটা, আর গল্লির নির্দিষ্ট কোনো এই নাই। দেখো এখানেও এই টেইলার্সের দোকান, এরপরে টেইলার্সের দোকান নিচতলা প্রচুর ও আছে, আর টেইলার্সের দোকান। এরপরে এখানেও শুধু কাপড় বিক্রি করা হয়। তাছাড়া এখানেও টেইলার্সের দোকান, আর সামনেও টেইলার্সের দোকান আছে। এরপরে এখানেও কাপড় বিক্রি হয়, ওখানেও কাপড় ওখান থেকে কিনিয়ে মানুষে ভাড়া নিয়ে বেচে। এরপরে এখানেও আছে এই আপনার এই পাঞ্জাবি, এরপরে ফতুয়া, আর আপনার যে কালেকশন আছে কোট কালেকশন আছে এখানে। আর আর সামনে গেলে এই বিভিন্ন সুন্না কালেকশন আছে, নির্বাস সুন্নাগড়। তো এখানেও সুন্নার সামগ্রী সবগুলোই পাওয়া যায়। আর এখানেও খুব সুন্দর করে আতর রাখা হয়েছে, সম্ভবত শুধুমাত্র আতর এবং টুপি, আতর এবং টুপি কেন রাখা আছে, ঈদের সময় খুব বেশি চলে। এরপরে এখানেও এই কাপড় আছে। তাছাড়া এখানেও আছে আপনার শার্ট, টি শার্ট এইগুলা। আসসালামু আলাইকুম।
আমরা দুবারটা
জুব্বা, হ্যাঁ এটা হচ্ছে জুব্বা। ঈদের সময় কিন্তু অনেক মানুষ আছে খুব শখ করিয়া জুব্বা কিনবেন।
পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার আছে ওই যে জুব্বা, পাঁচটা কালার। আর সামনে দেখো ও আর একটা আছে।
আমরা সীমিত রেটে দিলাম প্রায় পঁচিশশো টাকা
এটা প্রাইস কেমন ভাই? পঁচিশশো টাকা একটার দাম, মানে এক দামও
একদম। পরে আমরা একটু
মানে কিছু কমানোর সুযোগ আছে যদি নিয়ে গিয়ে কেউ।
যদি আসে নাকি আমরা ইনশাল্লাহ সম্মান করবো।
হ্যাঁ বুঝছি বুঝছি, ঠিক আছে।
আর পাঁচটা কালার আছে যে
আর ঈদ উপলক্ষে কোনো অফার আছে না আপনার দোকানে?
এই উপলক্ষে আসলে ইনশাল্লাহ দেওয়া যাবে, যারা আসলে ইনশাল্লাহ
হ্যাঁ মানে যারা EidShopping আসবো তারা অবশ্যই একটা ছাড় দিবা আপনি,
অবশ্যই ইনশাল্লাহ আমি সম্মান করা যাবে।
ঠিক আছে।
আর এলান্স এই যে পাঞ্জাবি আছে, এলান্সের মাল আমরা বিশ পার্সেন্ট ছাড় দিই।
পাঞ্জাবি
পাঞ্জাবি ইজির মাল আছে আমাদের, অরিজিনাল ইজির মাল।
ইজির মাল না? বুঝছি বুঝছি,
আর বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, আসলে ইনশাল্লাহ আমরা
মানে সবগুলো পাঞ্জাবি এবং শার্ট আর পায়জামা, এরপরে জুব্বা সহ সবগুলোই মোটামুটি আছে, যেগুলো ঈদ ঈদ খামে
এই যে কালার
আসলে খুব ভালো কোয়ালিটির কাপড় চোপড় এখানে আছে। তো এখানের যে কাপড় সবগুলা কিন্তু মানুষের আকর্ষিত করার মতোই কাপড় আছে এখানে।
টি শার্ট খুব সুন্দর আসলে, দেখতে খুব ভালো লাগে।
টি শার্ট আকর্ষণীয় এগুলা।
কাপড় কিন্তু অনেক মানে কমফোর্টেবল আছে। তো এখানে সব করলে মোটামুটি ভালো হইব। আর
আমার প্রায় ব্র্যান্ডের মাল আমার এই দোকানে আসলে প্রায় ব্র্যান্ডেরই আসলে ইনশাল্লাহ আমরা
ব্র্যান্ডের মাল আপনার কাছে জি জি। তো এখানে আসলে ভালো লাগে, কারণ হইলে কাপড় চোপড় বেশিরভাগ ব্র্যান্ডের, বিভিন্ন ব্র্যান্ড তাই এখানে কালেকশন করে কালেকশন করে আনিয়ে আসেন ঈদ উপলক্ষে।
আছে। আর
এগুলো সম্ভবত বার্টন নি না কিটা না সিগন্যাল, এটাও সিগন্যাল নি না ইজি ইজি
এরপরে বেল্ট কলারের শার্ট টি শার্ট আছে।
বুঝছি বুঝছি, ঠিক আছে। খুব সুন্দর ভালো একটা কালেকশন পাইছি এই দোকানও। এছাড়া ডেন্সিটি আর একটা আছে যে এখানে শু কালেকশন আছে। তো এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে ঈদ উপলক্ষে। শু কিন্তু মোটামুটি ভালো চলে। আর এই সাইডেও ঈদ কালেকশন আছে। তো দিন ও এক কাস্টমার একটু কম, আর যত সময় যাইব যত দিন যাইব কাস্টমার বাড়বো। তো সামনে ঈদ কালেকশন আরো খুব সুন্দর করে তারা সাজিয়ে গুছিয়ে রাখা। এখানে বিভিন্ন জাতর ঈদ কালেকশন আছে, শার্ট প্যান্ট টি শার্ট এগুলো আছে। আর বাম পাশে কিন্তু শু কালেকশন আছে যেগুলো ঈদের সময় অনেক জনপ্রিয়।
মোবাইল নিয়ে
আর আর একটু সামনে গেলে সম্পূর্ণ ঈদ কালেকশন। তো এগুলা সেও আছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামর এগুলা নিয়ে আসছেন। আর যে একটা কালেকশন করছেন মনে হয় মানুষের আকর্ষণ ধরিয়ে রাখার লাগে যে যতটুকু সম্ভব হয়েছে কালেকশন করছেন। আর সামনে আসলে করিমউল্লাহ মার্কেটের লিগে একটা এই মানে এলোমেলো আর কি হইতে গেলে মনে হয় নির্দিষ্ট যে মানে প্যাটার্ন, যেটা প্যাটার্ন অনুযায়ী যে দোকানের লাইন এরকম কিছু নাই। এখানে ওই লোকে আপনার অনেকে আছে দোকান করিমুল্লাহ মার্কেটের ভিতরে হয়ে কিন্তু বাড়াইতে পারে না, এরকম অবস্থা। তো নির্দিষ্ট একটা প্যাটার্ন তাহলে কিন্তু মানুষ খুব সুন্দরভাবে এক সাইডে দিয়ে আমার এক সাইডে দিয়ে দেখানি গেল না, কিন্তু এরকম কিছু নাই। আমি সিরিয়াল মেনটেন করা সম্ভব হয় না। তো সামনে এখানে আছে জামান বস্ত্র বিতান, এখানে ঈদ উপলক্ষে বিভিন্ন কালেকশন আছে। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
ঈদ উপলক্ষে আপনার এখানে কিতা কিতা কালেকশন আছে একটু দেখাইতে পারবানি?
জি আলহামদুলিল্লাহ, নয়া নয়া কালেকশন আছে।
এগুলা কিতা পাঞ্জাবির কাপড়,
জি পাঞ্জাবির কাপড়, পাঞ্জাবির কাপড়,
পাঞ্জাবি জুব্বা যে কোনো
পাঞ্জাবি জুব্বার কাপড় আছে।
পায়জামা,
ও পাকিস্তানি দুটো দাম দর পাকিস্তানি দুটো ওগুলা জুব্বা লাগি।
কাপড় কিন্তু খুব ভালো, দেখতে খুব ভালো লাগে।
জি
জুব্বা পাঞ্জাবি এগুলো বানানো যাইব। আর সামনে তো ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু খুব সুন্দর বিভিন্ন কালারের।
জি ওগুলা ওগুলো
হয়ে দরকার কাপড় সম্পর্কে মানে
যে এটা হইলো পাকিস্তানি কাপড়, এগুলো জুব্বা আবার কাবুলি সেটও হয়, খুব সুন্দর কাপড়।
ঈদ উপলক্ষে এটার চাহিদা কেমন
এই খুব চাহিদা ওই ঈদ উপলক্ষে এই যে কাপড়, পাকিস্তানি কাপড়গুলো খুব বেশি চলে আলহামদুলিল্লাহ।
চলে না?
ওই জন্য কাপড় খুব বেশি, আরো যথেষ্ট কাপড় আছে।
চাহিদা বেশি কেন? এছাড়া আপনার পাঞ্জাবি পায়জামা সহ আরো বিভিন্ন শার্টের কাপড় আছে নি?
জি আছে, শার্টের কাপড় আছে, কুটের কাপড় আছে,
শার্টের কাপড় এখানে আছে, কুটোর কাপড়, কুটোর কাপড়ও আছে, মানে সব জাতর মানে কাপড় বানানোর মতো আছে।
জি জি প্যান্টের কাপড়ও আছে,
প্যান্টের কাপড় সম্ভবত প্যান্টের কাপড়ও আছে, মানে এ টু জেড যত। তো এখানে রেডি পায়জামা হলও আছে সামনে। অনেকে আছে যে পাঞ্জাবির কাপড় লইয়া যান, সাথে ডাইরেক্ট ডাইরেক্ট যে পায়জামা লইয়া যান কি পাঞ্জাবির কাপড় লগে।
ছোট বাচ্চাদেরও আছে। ওই যে ওগুলো বানাই দিয়েছি,
তো ছোটো ছোটো। এছাড়া এখানে বানাইল পায়জামা হলও আছে, খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, এগুলা দেখতে ভালো লাগে। এগুলা বানাইল কাপড়, তারার কাপড় দিয়ে এখানে বানাইয়া রাখা হয়েছে যাতে মানুষের সহজে নিতে পারেন। এরপরে এখানে আপনার পায়জামা মানে প্যান্ট সিস্টেম আর কি, পায়জামা খুব সুন্দর।
ট্রাউজার ট্রাউজার
এগুলা কিন্তু চাহিদা খুব বেশি, যে কেউ যে কোনো শ্রেণীর মানুষ এগুলা কিনবে। তো যা শুধু যে মাদ্রাসার ছাত্র হল বা মাদ্রাসার হুজুর এরা নয়, এরা এটা জেনারেল যারা আছে এরাও কিন্তু শখ করিয়া কিনবে।
জি না, এগুলো
অনেকে আছে এই যে পাঞ্জাবিটা প্রায়, আর মাদ্রাসার যারা শিক্ষক ছাত্র যারা আছেন এরা কিন্তু ওগুলা বেশি পছন্দ করে।
মায়ের যারা এরা ওগুলা কিনতে বেশি। সালোয়ার
আর একটা সব শ্রেণীর মানুষে স্কুল হোক আর মাদ্রাসা হোক আর কলেজ হোক সবে ট্রাউজার হিসেবে ব্যবহার করেন।
ট্রাউজার
আর ওই লেগে এই দোকানের সর্বশেষ কালেকশন। আর সামনে ঈদ ঈদ উপলক্ষে আরো কালেকশন আইব, সব জাতর কাপড় বানানি লাগে কেন বিভিন্ন জাতের কাপড় মিলব।
জয়
তো আর আসসালামু আলাইকুম। এরপরে সামনে হইলে গিয়া আরো আছে এখানে হইলে শু কালেকশন। আর এখানে এই সাইডে কয়েকটা দোকান আছে, সবগুলাই কিন্তু শু কালেকশন। তো এখানে সবসময় প্রায় বারো মাসেও এখানে শু মিলে। ঘুরে গেলে আমি আবার আগর জায়গাতে আইছি যেখানে আপনার বড় একটা পুরস্কার রাখা আছে। তো সামনে আরো কিছু দোকান দেখানো বাকি রয়েছে, আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে আপনারা দেখাইলাম। আর যাই আর এখানে হইলে গিয়ে আপনার জুতা কালেকশন আছে। এরপরে হইলে গিয়া এখানে আরো বিভিন্ন কালেকশন আছে। তো আসলে আমি কোনবা দিকে কোনবা দিকে গেছি কইতে পারতাম না, তবে আমি ও গল্লি এবং ও গল্লি দেখাইছি আগে, এরপরে সম্ভবত ও গল্লি দেখানি বাকি বাকি রয়েছে। তো ওইখানেও আমি উপাইয়া ডাইরেক্ট দেখাইয়া দেখাইছি। আর এখানেও যে জুতা কালেকশন দেখাইছিলাম এর আগে, এখানে বাইরে হয়ে আরো একটু সুন্দর করে দেখাইবার লাগে। তো এখানেও যেটা কালেকশন আছে দেখো, ও যে জুতা দেখা এটা কিন্তু কিনতে না এরকম মানুষ খুব কম, মানে ইয়ং যারা আছে এরা কিন্তু সবে ও যে ডিজাইনের জুতা ওগুলা কিন্তু খুব পছন্দ করিয়া কিনতে। এগুলা শুরু থেকে এখন পর্যন্ত কিন্তু খুব জনপ্রিয় অবস্থায় আছে।
হুম হুম রাইট।
আর ঈদ উপলক্ষে ভাই আপনার কাছে কিতা কিতা কালেকশন আছে একটু দেখাই দেখাইতে পারবেন?
কালেকশন না না ও আইব, কালেকশন আইব,
ঈদের কালেকশন শুরু হয়েছে নি? আইব না সামনে বাইরের কাছে ঈদ কালেকশন আইব।
আইব পনেরো রমজান থেকে আরম্ভ হইব।
আপনারা ঈদর লাগি যারা পনেরো রমজান থেকে শুরু হইব, তো আপনারা যারা ঈদর লাগি মানে শু কিনতে চাইবা বাইরে চাইলে পাইবা। আর ঈদ ছাড়াও এখানে কিন্তু বারো মাস পালা পালা জুতা মিলে, আপনারা সুলভ মূল্যে পাইবা এখানে।
হয়।
তো আমি মোটামুটি হইলেও করিমউল্লাহ মার্কেট সম্পূর্ণ দেখাইবার চেষ্টা করছি, হয়তো আরো দুই একটা দোকান দেখানি বাকি রয়েছে, যাই হোক আমি ঘুরিয়া দেখিয়ে দেখাইয়া আছি। আপনারা যদি আর কোনো দোকান বাকি থাকে তাহলে আমি পরবর্তীতে আর কোনো ভিডিওতে দেখাইব। ও দেখো করিমুল্লাহ বাড়াইলে দুনিয়া কি লেখান লাগে, আর করিমুল্লাহর বৃত্তি হামাইলে দুনিয়া কি লেখান লাগে। ও দেখো সামনের অবস্থা কিরকম মানুষ আওয়া যাওয়া করে, গাড়ি আওয়া যাওয়া করে, ওখানে জামও লাগে, কিন্তু করিমুল্লাহর বৃত্তে গেলে বোঝা যায় না যে বাইরে এরকম অবস্থা চলে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর সিলেটের কোন জায়গার কোন মার্কেট দেখানি যায় ঈদ উপলক্ষে আপনারা কমেন্ট করে জানাইবা।